হাই, সবাই কেমন আছে বন্ধুরা? আশা করি সবাই ভালো আছে। আর সেন্টটা থাকতে পারছি না আমি, পুরো পুরো আমাদের যখন মানে আমাদের স্টাইলে যখন মানে তরকারি হয় না, ভাত তরকারি, তখন কেমন লাগে বলুন তো? মানে আমাদের পুরো মানে আমাদের বাড়ির মতো বা আমাদের কলকাতার মতো যখন তরকারি হয় না, কেমন লাগবে বলুন? আমার থেকে তো সেন্টটা খুব সুন্দর লাগছে আমাদের রান্নিটা, ঠিক আছে? কি রান্নি, কি রান্না হচ্ছে?
এখানে বলা হয় আই করা, কিন্তু আমার দেশে এটা আমার ঝাড়তে মাছ, মাছের তরকারি হবে।
আচ্ছা,
ওয়েস্ট বেঙ্গলে যে তরকারিটা, বাঙালিদের যে তরকারিটা তৈরি হয় সেটাই করবো আজকে।
হ্যাঁ, এই হচ্ছে তরকারির পাকটা দিচ্ছে, পাকটা দেখে সেই লাগছে। আর যদি সেন্টটাও খুব সুন্দর লাগছে। এই হচ্ছে আমাদের রান্নি। আচ্ছা, রান্নিটা কি ইয়ে মাছটা কোথায়?
মাছটা বাইরে রাখা আছে, পরেই তরকারিতে দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, মাছটা বাইরে আছে।
এটা রেডি হয়ে আসলে গ্রেভিটা যখন রেডি হয়ে যাবে তখন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে একদম। এই হচ্ছে মাছটা দেওয়া হয়ে গেল, এবার মাছটাকে মেশানো হচ্ছে, একটু পরেই তরকারি হয়ে যাবে, তারপর আমাদের খাওয়ার পালা হবে। কপি না, ইয়ে ম্যাকরেল মাছ। সবাই কেউ বসে আছে, কেউ মোবাইল দেখছে। আর কিছু ওই যে প্রথম তলায় এই যে ভদ্দাদা আছে, ঘুমাচ্ছে।
ফ্লাশ না দিয়ে
আর এদিকে এই যে সবাই আছে। তো শেষমেশ তরকারি হয়ে গেল। এই তরকারি ভাত সবাইকে দিচ্ছে রান্নি। প্রচুর হাওয়া বাতাস হচ্ছে, হাওয়া বাতাসের মধ্যে আমাদের খাওয়া দাওয়া চলছে। আর এই সেই ম্যাকরেল মাছের তরকারি আর ভাত।
ঠিক আছে ভাই,
ভালো হয়েছে, ভালো। হ্যাঁ, ও খুব ভালো হয়েছে বলছে, তরকারি খুব ভালো হয়েছে। আমি খেলেও বুঝতে পারবো ভালো হয়েছে না।
ওরা পিন্টু ধর
ও ভালো হয়েছে, ভালো হয়েছে মেশো।
খাচ্ছে না
ও খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে, কেমন হয়েছে।
আরে ভালো লাগে রে, দেখতে হারা সুন্দর লাগে।
এই যে সবাই ভাত দিচ্ছে আর তরকারি, ঠিক আছে, এখন খেলেই বুঝতে পারবো।
কেন বলে এখন খাবে না? ও কি বলছে?
একদম আমাদের ঘরের তরকারি, একদম ঘরের তরকারি। আইটেমে পুষ্পা, কি খবর?
এই তো তরকারি নিচ্ছি, দাও।
হ্যাঁ, পুষ্পাকে তো সেই লাগছে, এই পাশে বাম পার লাগছে। এই কেমন হলো? হ্যাঁ কাকা, তরকারি কেমন হলো?
তরকারি ভালো হয়েছে আজকে।
ভালো হয়েছে?
হ্যাঁ, আমার টক কম হলে ভালো লাগে।
ও আচ্ছা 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 আচ্ছা। দাদা
সুপার হয়েছে বন্ধু।
সেই সেই সেই, আচ্ছা আচ্ছা। মাছের মাথা দেয়নি? ও মাছের মাথা দিয়েছে, মাছের মাথা দিয়েছে। শুভ, কি খবর? শুভ সবসময় লজ্জা পেয়ে থাকে।
তো বন্ধুরা আমি খেলে বুঝতে পারবো কেমন লাগে। সবাই বলছে ভালোই হয়েছে তরকারি। তো আমাদের মানে কলকাতার গাড়ি, আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের গাড়ি করেছে, খুব সুন্দর মনে হচ্ছে আর টেস্টি হবে। এই হচ্ছে আমার তরকারি ভাত, তো আমি খেলেই বুঝতে পারবো।
ওই মাঝি তাহলে ভাত খাবে না? ওই মাঝিকে জিজ্ঞেস।